এই কৃপা,
আরে <laughs> আপনি কখন এলেন?
আমি এখনই পৌঁছেছি।
আর কি খবর বলো সেঠালি?
তোমাকে একটা ভালো খবর দেবো। এর্নাকুলামে আমি একটা নতুন ব্রাঞ্চ শুরু করেছি।
আমরা আবার পুরনো দিনের মতো খেলাধুলো শুরু করতে পারি।
ও কেন নয়, এখন তুমি কোথায় যাচ্ছ?
ওই মাস্টারমশাই বাড়ির দিকে যাচ্ছিলাম।
আচ্ছা, ওকে বলবে আমি ওর কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বলে দেবো।
হ্যাঁ।
<laughs> আপনি তো সকাল সকাল শুরু হয়ে গেছেন।
এমনিতেই বর্ষা শেষ হয়ে গেছে। মাতুকুট্টিকে বাজারে গিয়ে কলার জন্য বীজ কিনে আনতে বলো।
হ্যাঁ, আমারও সেরকমই।
বাবা, বাবা,
হ্যাঁ রে মা, আরে সাবধানে মা, আরে সাবধানে আয় মা।
বাবা, তুমি কিছু টাকা দেওয়ার কথা প্রমিস করেছিলে।
হ্যাঁ,
কিন্তু তোমার টাকা কেন চাই?
স্যারজি, কাল জোজির জন্মদিন, তাই গিফট নিয়ে যেতে হতো।
হ্যাঁ,
তুই বাড়ি যা মা, ওখানে গিয়ে আমি দিয়ে দিচ্ছি।
এখনই আসবে তো?
হ্যাঁ।
আমি বাবাকে সঙ্গে নিয়ে যাব, একসঙ্গে গিয়ে গিফট কিনে আনবো।
কোনো ব্যাপার না, আমি একলাই কিনে নেব। এটা একটা সারপ্রাইজ গিফট।
হ্যাঁ।
<laughs> যা যা যা।
আমি আসছি এখন।
তুমি কি ওর জন্য উপহার কিনবে?
আপনি ওকে পরে দেখতে পারেন, এখন আমি যেখানে বললাম সেখানে চলুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমাকে নিয়ে মজা করা বন্ধ করুন।
<laughs>
আপনি ওখানে দাঁড়াতে পারেন,
আমি অপেক্ষা করব নাকি ফিরে যাব?
একটু পরে চলে আসবে।
হ্যাঁ ঠিক আছে।
কি চাই আপনার?
ফোনের কোনো ভালো মডেল আছে?
আমার কাছে সব মডেল আছে, এটা একদম নতুন।
এইটা আমার চাই না। ওইটা?
এই মডেলটাও খুব ভালো কিন্তু।
এটা কত দাম?
এটার দাম 16,000 আছে।
16,000।
এই মডেলটা খুব একটা দামিও নয়, কিন্তু বেশ ভালো।
একবার দেখাতে পারবেন?
প্রচুর লোক এটা কিনছে কিন্তু।
তো এটাই দিয়ে দিন।
ঠিক আছে।
জোজি, জোজি,
আমাকে ঠিক করে ঘুমোতেও দেবে না।
জোজি, এই ওঠো না প্লিজ, ওঠো না, ওঠো বললাম তো।
হ্যাঁ।
চলো এবার উঠে যাও। Happy birthday. এই নাও,
এটা কি?
নিজের বেকার ফোনটা ফেলে দাও আর এটা ইউজ করো।
ও ঠিক আছে, কিন্তু এটা কিনলে কি করে?
এখন এটার চিন্তা করো না, যাও চান করে তৈরি হয়ে যাও। তোমার বার্থডে তাই না? চার্চ যেতে হবে তো।
চলো সরো।